আচ্ছা, প্রাইস কত হবে স্টার্টিং?
এখানে প্রাইস দিব 800 টাকা থেকে শুরু করবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভালো মানের, ইন্ডিয়ান ভালো মানের বুট।
800 টাকায় বুট পাওয়া যাবে?
পোলারিস্ট ইয়ারজুম হাইনেকের একটা মাল আছে, এই যে মালটা একবারে নতুন আসছে দেখেন।
হুম। আচ্ছা, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একবারে চয়েসেবল একটা মাল। আপনার সোলটা দেখেন।
ঠিক আছে, সোলটা কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন।
কত দিব বলেন?
কমায় বলবেন ভাই।
একবার অফার প্রাইস আমরা 1100 টাকা দিব।
সুপার কোপা,
হ্যাঁ হ্যাঁ, যারা রাফ ইউজ রাফ খেলে তাদের জন্য আর কি এই বুটটা খুবই ভালো। হ্যাঁ, ব্ল্যাকটা আরো সুন্দর, এই যে দেখেন।
ঠিক আছে। ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর দেখতে। হুম হুম হুম। এটা তো অনেক চলছিল না? তাই এটার অফার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপনার 1000 টাকা।
এটা হচ্ছে লেটেস্ট কালার না?
হুম হুম হুম,
ওকে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন।
ওকে, এনজা এটা না? ওকে, স্পাইকটা একটু দেখেন।
এই যে দেখেন ভাইয়া,
ঠিক আছে, অনেক ভালো মানের কিন্তু দেখতে পাচ্ছেন। আর এটা কেমন চলে ভাই?
আয়োটা এর আগের বার দিছি, হিউজ পরিমাণ আপনার চাহিদা, হিউজ।
2025 এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস দিব আপনার 1450।
কি নাম? মুফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুফি বেঙ্গল একটা বুট, আপনার এটা পানছিলি করা আছে, যে দেখেন, ওয়াটার প্রুফ মাল।
ওকে, আচ্ছা, ভালো মানের না?
হ্যাঁ, একবারে সফট, আপনার ওয়াটার প্রুফ মাল, ঠিক আছে।
হুম হুম হুম। প্রাইস কত?
এটা প্রাইস রাখবো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা রাখবো, মানে রাফ ইউজের জন্য ধুমায় খেলবি ইনশাআল্লাহ।
আচ্ছা, 800 টাকায় এত সুন্দর বুট দিয়ে দিবেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি স্পোর্টস ফাইটারে। আজকের ভিডিও অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে football boot নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু football বুটের অসংখ্য কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে আসলাম ভাই। আসসালামু আলাইকুম, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাইজান, আপনার এই মিড বাজেটের ভিতরে মানে রাফ ইউজ করার জন্য অনেকে বুট খুঁজে, তো তাদের জন্য আজকে কম বাজেটের ভিতরে রাফ ইউজ করার জন্য যারা নতুন খেলা আপনার শুরু করছে বা নতুন আপনার খেলতে চাচ্ছে বা আপনার ক্লাবে ভর্তি হয়েছে, তাদের জন্য একবারে কম বাজেটে আপনার রাফ ইউজ করার বুট দেখাবো আর কি ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা, এটা কি ইন্ডিয়ান বুট না?
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান বুট।
আচ্ছা, প্রাইস কত হবে স্টার্টিং?
এখানে প্রাইস দিব 800 টাকা থেকে শুরু করবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও ভালো মানের, ইন্ডিয়ান ভালো মানের বুট আর কি।
800 টাকায় বুট পাওয়া যাবে? আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
শপের অ্যাড্রেস হলো আপনার গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা সাবেক হল মার্কেট, গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নম্বর দোকান। দোকানের নাম Sports Fighter.
ওকে, তাহলে আজকে অনেক কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, হিউজ কালেকশন আছে ইনশাআল্লাহ।
ওকে, তো বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা আসলাম ভাই, তো শুরুতে কোনটা দেখবো আজকে?
হ্যাঁ, আপনাকে বুট দেখাই, ফুটবলের টার্ফ আমার কাছে আজকের ভিডিওতে থাকবে। আগে বুট দিয়ে শুরু করি। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো আপনার মুফি, আপনার এই মুফি, আপনার বেঙ্গল মুফি একটা বুট দেখেন।
ওকে ভাই। আচ্ছা, কি নাম? মুফি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুফি বেঙ্গল একটা বুট, আপনার এটা পানছিলি করা আছে, যে দেখেন, ওয়াটার প্রুফ মাল।
ওকে, আচ্ছা, ভালো মানের না?
হ্যাঁ, একবারে সফট, আপনার ওয়াটার প্রুফ মাল, ঠিক আছে।
হুম হুম হুম।
দেখেন এই যে সোল।
ওকে, সোলটা একটু দেখেন তো। ওকে, সোলটাও কিন্তু ভালো আছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা বুট আর কি। হ্যাঁ
ঠিক আছে, সাইজ কিরকম ভাই?
আপনার এটা সাইজ হবে হলো আপনার 40 থেকে হলো আপনার 44 সাইজ পর্যন্ত এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত?
এটা প্রাইস রাখবো 800 টাকা।
800 টাকা।
হ্যাঁ, 800 টাকা রাখবো, মানে রাফ ইউজের জন্য ধুমায় খেলবি ইনশাআল্লাহ।
আচ্ছা, 800 টাকায় এত সুন্দর বুট দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, কালার একটাই না?
হ্যাঁ, এটার কালার একটাই, মুফি বুটের কালার একটাই হয়।
ওকে। হুম,
এরপরে আপনারা দেখাই হলো আপনার এনজা আপনার এডিডাস। হ্যাঁ, এনজা এডিডাস, এই বুটটা মিড রেঞ্জের ভিতরে খুব ভালো চলতেছে আর কি।
ওকে। হুম হুম,
আপনার এই যে দেখেন এখানে এই যে এনজা, হ্যাঁ এই যে এনজা আপনার লেখা আছে, এই যে এনজা লোগো দেয়া, হ্যাঁ এনজা, এই যে আপনার এডিডাস, ঠিক আছে।
লেখা আছে। হুম, ওকে,
এই যে হলো আপনার এই যে এনজা, এই যে এডিডাস, ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ, আপনার মালটা দেখেন আপনার গর্জিয়াস, খুব গর্জিয়াস।
হুম হুম,
আর সবচেয়ে বড় কথা হলো হালকা প্লাস একবারে সফট, একবারে সফট।
ওকে, সফট হবে অনেক।
হ্যাঁ হ্যাঁ, একবারে হালকা মাল, আর একবারে ফুল ব্যান করবেন।
আচ্ছা, এত ফ্লেক্সিবল।
কম বাজেটের মাল এত ভালো করছে আর কি। হ্যাঁ, না না, এটার দুইটা কালার, দুটোটাই সুন্দর কালার, একবারে চয়েসেবল কালার আর কি।
ঠিক আছে, কালার কি একটাই হয় নাকি? আচ্ছা, ঠিক আছে, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে না?
এটা তো আরো সুন্দর, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক এর ভিতরে এনজা এডিডাস, ঠিক আছে।
ওকে, এনজে অ্যাডিডাস।
হ্যাঁ, এই যে দেখেন কালার, দুটোটা কালারই দেখেন, মানে চয়েস হবে আর কি।
হুম,
আর মানে রাফ ইউজের জন্য খুব ভালো একটা বুট আর কি। হ্যাঁ, কম বাজেটের ভিতরে খুব ভালো একটা বুট, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো কত করে ভাই? ওকে, প্রাইস কত রাখবেন?
মাত্র 1050 টাকা, 1050 টাকা।
1050। আচ্ছা,
এরপরে দিয়ে হলো সুপার কুপ, একবারে মুখস্থ বুট আর কি, সবারই পরিচিত, এটা নতুন করে কিছু বলার নাই আপনার।
হুম, আচ্ছা, অনেক চলে না?
হ্যাঁ, যারা রাফ ইউজ, রাফ খেলে তাদের জন্য আর কি এই বুটটা খুবই ভালো।
ওকে, সুপার কোপা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক আছে, অনেক চলে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক চলে জাহিদ ভাই, কিন্তু আপনার 25-এর আপনার অফার প্রাইস এগুলো দিচ্ছি, বুঝছেন।
আচ্ছা, ঠিক আছে, ব্ল্যাকটা কিন্তু আরো সুন্দর দেখতে।
ব্ল্যাকটা আরো সুন্দর, এই যে দেখেন।
হুম হুম হুম, এটা তো অনেক চলছিল না? ওকে, সুপার কুপার দুইটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, দুইটা কালার এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তা এটার অফার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে আপনার 1000 টাকা, 1000 টাকায় দিব সুপার কোপা।
1000 টাকা। ওকে, হুম হুম হুম, সুপার কোপা মাত্র 1000 টাকায়।
এই যে দেখেন মাল, সোল দেখেন।
ওকে।
এরপরে দেখাবো হলো আপনার পোলারিস্ট ইয়ারজুম হাইনেকের একটা মাল আছে, এই যে মালটা একবারে নতুন আসছে দেখেন।
হুম, আচ্ছা, এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, একবারে চয়েসেবল একটা মাল, গ্লেজ দেখছেন মালের, একবারে ওয়াটার প্রুফ।
হুম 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 হুম, ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াটার প্রুফ মাল। আপনার সোলটা দেখেন।
ঠিক আছে, সোলটা কিন্তু অনেক ভালো দেখতে পাচ্ছেন।
যারা কম রেটের ভিতরে আপনার হাইনেকের মাল চাচ্ছেন তাদের জন্য আর কি, ঠিক আছে।
ঠিক আছে, এটা কিন্তু
এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা এর চেয়েও ভালো লাগে, এই যে দেখেন।
ঠিক আছে।
আপনি কালার চয়েসেবল, কোনটা থেকে কোনটা নেবেন।
হুম, এটা হচ্ছে হোয়াইট আর অরেঞ্জের ভিতরে। হ্যাঁ, ওকে।
হুম হুম হুম, এই যে দেখেন,
হুম হুম হুম, ওকে, ঠিক আছে, দুইটা কালার পেয়ে যাবেন না?
দুইটা কালার এভেলেবেল আমার কাছে আছে, এভেলেবেল পেয়ে যাবেন।
হুম, ওকে, কত এটা ভাই?
কত দিব বলেন?
কমায় বলবেন ভাই।
একবার অফার প্রাইস আপনার 1100 টাকা দিব।
1100।
হ্যাঁ, 1100 টাকা দিব।
ভাই আগে কত ছিল এটা?
আগে ছিল এটা আপনার 1400 টাকা।
ওকে, তাহলে 2025-এ কিন্তু ভাই দাম একদম কমাই দিছে। হ্যাঁ,
1100 টাকা। এরপরে দেখাই হলো আপনার এনজা এডিডাস, এই যে এনজা এডিডাস দেখেন।
হুম, হাইনেকের ভিতরে না?
হ্যাঁ, হাইনেকের ভিতরে এই যে দেখেন,
ওকে, ঠিক আছে, এটাও ফ্লেক্সিবল হবে না?
একবারে ফুল ফ্লেক্সিবল মাল, একবারে যে ডাবল, এই যে আপনার র্যাম্বো মাল, ওয়াটারপ্রুফ মাল,
ওকে, অনেক ফ্লেক্সিবল দেখতে পাচ্ছেন। হুম হুম ডিজাইনটা অনেক সুন্দর করছে।
একবারে হালকা, একবারে হালকা।
ঠিক আছে।
এই যে আপনার এই যে এনজা এডিডাস, এই যে এনজা একবারে খোদাই করে লেখা আছে, এই যে দেখতে পাচ্ছেন জাহিদ ভাই?
হুম হুম একদম খোদাই করে।
হ্যাঁ, এই যে এনজার লোগো। হ্যাঁ, একবারে আপনার হালকা মাল, একবার ওয়াটারপ্রুফ মাল।
ওকে,
আপনি ধরেন মালটা দেখেন কতটুকু হালকা, পায়ে পড়লে মনে হবে না যে পায়ে কোনো বুট আছে কিনা, এত হালকা বুট।
ঠিক আছে, এত হালকা। হুম হুম অনেক হালকা কিন্তু ভাই। ওকে,
এটার ভিতরে তিনটা কালার, আপনার তিনটা কালার আছে, তিনটা আপনার সুন্দর কালার, আপনার তিনটা কালারই চয়েস হবে। এই যে দেখেন,
আচ্ছা, এটা আরেকটা কালার না? ওকে, এই কালারটা অনেক সুন্দর। ঠিক আছে, ওকে, আরেকটা কালার।
এই যে আর একটা কালার হলো আপনার হোয়াইট। হ্যাঁ
ওকে, হোয়াইট আর গোল্ডেনের ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালার দেখেন,
ওকে, খুব সুন্দর কালার। হ্যাঁ, ঠিক আছে, এগুলো কিন্তু অনেক ফ্লেক্সিবল হবে।
ফ্লেক্সিবল হালকা মাল, মিড রেঞ্জের ভিতরে কোয়ালিটি সম্পূর্ণ মাল এক কথায় ভাই।
ঠিক আছে, হাই নেকের ভিতরে না?
এই মাল আপনার অনেক জায়গায় বিক্রি করতেছে 1800, আপনার 2000 টাকা। না, আমি তা রাখবো না, 1500 টাকায় দিব।
1500।
হ্যাঁ, 1500 টাকায় দিব আপনার এনজা এডিডাস।
ওকে, 1500 টাকা মাত্র।
হ্যাঁ, কালার থাকবে তিনটা।
আচ্ছা, এটার সাইজ কিরকম ভাই?
এটা সাইজ হবে হলো আপনার 39 থেকে 44 সাইজ পর্যন্ত এভেলেবেল দিব।
ঠিক আছে, 39 থেকে 44 পর্যন্ত। ওকে,
এই যে তিনটা কালার। হ্যাঁ
কালার তিনটা হবে। অর্ডার করতে হলে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
জি।
ওকে।
এরপর আপনার এনজা আয়োটা। হ্যাঁ হ্যাঁ, এনজা আয়োটা, এই বুটটা হলো আপনার রাফিজের জন্য খুব বেস্ট একটা বুট।
হুম হুম আয়োটা।
একবার হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাম্বো মাল।
লুকটা অনেক সুন্দর করছে না?
হ্যাঁ, এই যে এনজা আয়োটা, ঠিক আছে, এই যে লুক দেখেন মালের।
হুম হুম ওকে, অনেক সুন্দর করছে না? আচ্ছা, হুম হুম আয়োটা।
এই যে দেখেন।
ওকে, স্পাইকটাও কিন্তু ভালো আছে।
যারা কম বাজেটে হাইনেকের রাফ ইউজ করার জন্য বুট খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা বুট।
ওকে,
এটার ভিতরে হলো আপনার এই যে আরেকটা কালার, এটা আরো সুন্দর দেখেন যে ভাই।
আচ্ছা, এটা হচ্ছে লেটেস্ট কালার না?
হুম হুম হুম
ওকে, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন।
ওকে, এনজা আয়োটা না? ওকে, স্পাইকটা একটু দেখেন।
এই যে দেখেন ভাইয়া,
ঠিক আছে, অনেক ভালো মানের কিন্তু দেখতে পাচ্ছেন। আয়োটা কেমন চলে ভাই?
আয়োটা এর আগের বার দিছি, হিউজ পরিমাণ আপনার চাহিদা, হিউজ। মানে যারা নিচে বুট তো ভালো, আবার অর্ডার দেয়, বা মাঠে তো আর একা খেলে না, যখন দেখে যে ভালো বুট তখন বন্ধু বান্ধবও আর কি অর্ডার দেয়।
ঠিক আছে। হুম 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 ঠিক আছে।
খুবই ভালো বুট, মানে রাফ ইউজের জন্য খুব বেস্ট একটা বুট।
তাহলে আচ্ছা, 2025 এটার প্রাইস কত দিবেন ভাই?
এটা প্রাইস দিব আপনার 1450।
1450 টাকা।
আনজা আয়োটা অরিজিনাল বুট দিব 1450।
ওকে, মাত্র 1450 টাকা আয়োটা।
হ্যাঁ,
ওকে।
আপনার এই যে আপনার গোল্ডেন, F50 golden.
হুম হুম F50 না?
হ্যাঁ, ভিয়েতনামি, জি,
গোল্ডেনের ভিতরে। ওকে।
একবারে র্যাম্বো,
হুম ওকে।
ঠিক আছে।
হুম
আর মালটা হলো ফুল ফ্লেক্সিবল, একবার আপার একবার সফট, আপনার ফুল ওয়াটারপ্রুফ মাল, ঠিক আছে, খুবই ভালো।
ফ্লেক্সিবল। আচ্ছা, অনেক ফ্লেক্সিবল কিন্তু। হুম ঠিক আছে, স্পাইকটা ভালো না? ওকে, ঠিক আছে, সাইজ কিরকম এটার?
এটা সাইজ আপনার 39 থেকে 44 পর্যন্ত দিব।
আচ্ছা, প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস রাখবো 1550 টাকা।
1550 টাকা।
হ্যাঁ, আপনার রাফ ইউজের জন্য মানে খুব ভালো একটা বুট, আপনার দুইটা সিজন সুন্দর খেলতে পারবে ইনশাআল্লাহ।
হুম, ঠিক আছে, 1500।
50।
ওকে,
এরপরে দেখাই হলো আপনার এই যারা আপনার টার্ফ খুঁজতেছে মিড কম বাজেটের ভিতরে তাদের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টার্ফও আছে।
তারপর রাখছেন? হ্যাঁ,
এই যে এটা হলো আপনার সিআর একটা টার্ফ, এই টার্ফটার হলো আপনার কালার আছে আমার কাছে তিনটা। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সিআর না? ওকে,
এটা 39 থেকে 44 সাইজ পর্যন্ত এভেলেবেল পেয়ে যাবে।
ঠিক আছে।
এই যে সোলটা দেখেন।
ওকে, সোলটাও তো ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, স্লিপ খাওয়ার চান্স নাই তো না?
না না, স্লিপ খাওয়ার চান্স নাই।
ওকে,
আর মালটা দেখেন আপনার একবারে সফট, ঠিক আছে, একবারে যেভাবে মন চায় ওভাবে খেলতে পারবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এটার হলো আপনার এই যে এটা কিন্তু হাইনেকের আপনার, হ্যাঁ, এই যে সেমি হাই কফ, ঠিক আছে, একবার এলাস্টিক সিস্টেম, পায়ে যখন পড়বে পাটা ধরে রাখবে।
আচ্ছা, হুম হুম, ঠিক আছে।
এই মোজাটায় আপনার কফটায় পাটা ধরে রাখবে খুব সুন্দরভাবে। আপনার মাঠে দৌড়ানোর রানিং অবস্থায় ছুটবে, ছুটে যাবে পা সেরকম না, সেজন্য এলাস্টিক একবারে দেওয়া। হ্যাঁ, এটা তিনটা কালার, তিনটা আপনার সুন্দর কালার।
ওকে, কালার আছে এটার?
এই যে দেখেন, এই যে সাদার ভিতরে কালো, এটা আরো সুন্দর ভাই।
হুম, ওকে, ঠিক আছে, এটা সাদার ভিতরে না?
হ্যাঁ,
ওকে, ড্রেস প্যাকটা দেখি ভাই।
এই যে দেখেন।
ওকে, ঠিক আছে।
এরপরে হলো আপনার এই যে এটা হলো ব্ল্যাক প্লাস, এই যে দেখেন সাদা।
হুম, ওকে, এটা আরেকটা কালার। ওকে, সিয়ারার তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, তিনটা কালার একবার এভেলেবেল আছে ভাইয়া, একবার এভেলেবেল। এই যে দেখেন।
ঠিক আছে, সিয়ারার তিনটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা প্রাইস দিব আপনার 1250 টাকা।
প্রাইস কত ভাই? 1250।
হ্যাঁ, 1250 টাকা দিব যেন।
ওকে, 1250 টাকার টার্ফ জুতা। হ্যাঁ,
হ্যাঁ, তাও হাইনেকেরটা আর কি।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এরপরে দেখাবো হলো আপনার এই যে নাইকের ইয়ার জুম। হ্যাঁ, নাইকের ইয়ার জুম,
হুম, ওকে,
ফুল ফ্লেক্সিবল একটা মাল।
হুম, নাইকের ইয়ার জুম না?
হ্যাঁ হ্যাঁ, এরপরে হলো আপনার নাইকের ইয়ার জুমের দেখেন এই যে কালার গুলো আমি দেখানোর চেষ্টা করি আপনাকে।
আচ্ছা,
এই যে আরেকটা কালার।
ওকে, এই কালারটাও সুন্দর কিন্তু। ওকে, হুম হুম,
এরপরে এই যে আরেকটা কালার।
ওকে, ভাইয়ের কাছে কিন্তু টার্ফের অনেক কালেকশন। ঠিক আছে,
মানে আপনার টার্ফ এরকম জিনিস যে টার্ফ পরে হলো আপনার বুট খেলা যায়, football খেলা যায়, ব্যাডমিন্টন খেলা যায়, মানে ক্রিকেট খেলা যায়, সব কাজে টার্ফ উপযোগী আর কি, নর্মালিও পরা যায়।
হুম, ঠিক আছে,
তো টার্ফের আপনার এটার হলো কালার আছে আমার কাছে আপনার 6টা কালার আছে, ঠিক আছে। হ্যাঁ, 6টা কালার আছে।
6টা কালার হবে।
এখানে আপনাকে 4টা কালার দেখালাম, তিনটা হলো নাইকের, একটা হলো এডিডাসের, ঠিক আছে।
হুম, আচ্ছা,
এই যে এটা হলো এডিডাসেরটা দেখেন।
হুম হুম, এটা হচ্ছে অ্যাডিডাসেরটা। ওকে, ঠিক আছে, এরকম অনেক কালার আছে, হোয়াটসঅ্যাপে
হ্যাঁ, 6টা কালার হবে, 6টা কালার হবে আপনার।
যোগাযোগ করলে দেখাইতে পারবেন।
হ্যাঁ, এটার সাইজ দিব হলো আপনার 39, 40, 41।
ঠিক আছে,
যাদের পা ছোট, ছোট পায়ের মাল পাচ্ছেন না তাদের জন্য 39, 40, 41, 41 পর্যন্ত তিনটা সাইজ এভেলেবেল পেয়ে যাবেন।
39 থেকে 41 পর্যন্ত।
এটা দাম রাখবো একবার অফার প্রাইস আপনার 800 টাকা।
800 টাকা।
ভিয়েতনামের মাল দিব 800 টাকায়, এক বছর দুমায় আপনার পড়বে আর কি, রাফ ইউজের জন্য একবারে বেস্ট একটা টার্ফ।
আচ্ছা, 800 টাকার টার্ফ জুতা। আচ্ছা, রাফ ইউজ করা যাবে। ঠিক আছে, মাত্র 800 টাকা।
হ্যাঁ, মাত্র 800 টাকা।
তাই আপনার এখান থেকে যদি কেউ অনলাইনে নেয় কিভাবে নিবে আর কত টাকা অ্যাডভান্স করতে হবে?
এটা হলো আপনার আমাকে ভিডিও দেখার পরে যেই মালটা চয়েস হবে ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে।
আচ্ছা,
অর্ডার করতে গেলে নাম, ঠিকানা, ফোন নম্বর পাঠাবে। অনলি 300 টাকা পাঠায় আমাকে কনফার্ম করতে হবে।
ওকে, 300 টাকা অ্যাডভান্স করলেই হবে।
হ্যাঁ, আমার বিকাশে 300 টাকা পাঠায় আমাকে কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নম্বর লেখা দিবে, বুটের সাইজ কত নাম্বার ওইটাও লেখা দিবে। আমি মাল ঠিকানা মতো পাঠিয়ে দিব।
ওকে,
মাল হাতে পাবে, মাল দেখবে, দেখার পরে মাল হাতে পাবে, এরপরে টাকা দিবে, বাকি টাকা, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে আরেকবার বলে দিবেন।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। সরাসরি শপে আসতে চাইলে হলো আপনার এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স মার্কেট, এটা হলো গোলাপশার মাজার, গোলাপশার মাজার অপোজিট সাইডে।
হুম
এরপরে পাতাল যে মার্কেট, আমাদের মোবাইল পাতাল মার্কেটের গেটের সাথে আমাদের হল মার্কেটের গেট, আপনার হল মার্কেটের দ্বিতীয় তলায় 1/136 নম্বর দোকান, দোকানের নাম Sports Fighter.
হুম ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস ফাইটারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।